আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা, হাদিস পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি আমল নিয়ে আলোচনা করব যার সওয়াব কেয়ামত পর্যন্ত জারি থাকে, আর তা হল বৃক্ষরোপণ। প্রকৃতি ও পরিবেশের প্রতি ইসলামের অপরিসীম গুরুত্বের কথা আমরা অনেকেই জানি। আজ আমরা দুটি হাদিসের মাধ্যমে এর গভীরতা উপলব্ধি করব। প্রথমে আমরা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনব।
لا يغرس المسلم غرسا فيأكل منه إنسان ولا دابة ولا طير إلا كان له صدقة إلى يوم القيامة.
অর্থাৎ মুসলিম যে বৃক্ষরোপণ করে আর তা থেকে কোনো মানুষ, কোনো জন্তু এবং কোনো পাখি যা কিছু ভক্ষণ করে তা কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য সদাকা হয়ে যায়। এই হাদিসটি অত্যন্ত শক্তিশালী একটি বার্তা বহন করে। একজন মুসলিম যখন একটি গাছ রোপণ করেন তখন তার উদ্দেশ্য থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং তার সৃষ্টির জন্য কল্যাণ সাধন করা। এই গাছের ফল, ছায়া বা কাঠ থেকে যদি কোনো মানুষ উপকৃত হয়, কোনো পশু বা পাখি আহার করে, তবে রোপণকারীর আমলনামায় সদাকায়ে জারিয়া বা চলমান সওয়াব যুক্ত হতে থাকে। এই সওয়াব কেবল তার জীবদ্দশাই নয়, বরং কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত সেই গাছ থেকে মানুষ বা অন্য কোনো প্রাণী উপকৃত হতে থাকবে। এটি এমন এক বিনিময় যা কোনো পার্থিব হিসাবের মধ্যে পড়ে না। এই বিষয়ে জাবির এর আরেকটি বর্ণনা আরও বিস্তারিতভাবে আমাদের সামনে তুলে ধরে।
ما من مسلم يغرس غرسا إلا كان ما أكل منه له صدقة، وما سرق منه له صدقة، وما أكل السبع منه فهو له صدقة، وما أكلت الطير فهو له صدقة، ولا يرزقه أحد إلا كان له صدقة.
অর্থাৎ যে কোনো মুসলিম যদি কোনো গাছ রোপণ করে আর তা থেকে যতটুকু খাওয়া হয় তা তার জন্য সদাকা হয়, তা থেকে যতটুকু চুরি হয় তা তার জন্য সদাকা হয়, তা থেকে যতটুকু হিংস্র জন্তু খায় তা তার জন্য সদাকা হয়, যতটুকু পাখি খায় তা তার জন্য সদাকা হয়, যে কেউ তার থেকে কিছু গ্রহণ করে সেটাও তার জন্য সদাকা হয়ে যায়।
এই দ্বিতীয় হাদিসটি প্রথম হাদিসের ধারণাকে আরও প্রসারিত করে। এখানে শুধু খাওয়া দাওয়ার মধ্যেই সওয়াব সীমাবদ্ধ রাখা হয়নি, বরং গাছের ফল বা পাতা যদি চুরিও হয়ে যায় কিংবা হিংস্র জন্তু বা পাখিও খায়, এমনকি অন্য কেউ যদি কোনোভাবে গাছ থেকে উপকৃত হয়, এই সব কিছুর সওয়াব রোপণকারীর আমল নামায় যোগ হতে থাকে। এটি আল্লাহর এক সীমাহীন অনুগ্রহ যে বান্দার সামান্য প্রচেষ্টাকে তিনি এত বড় প্রতিদানে ভূষিত করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ধৈর্য, উদারতা এবং অন্যের উপকারের মনোভাবকে পুরস্কৃত করেন। এমনকি আমাদের অজান্তেও যদি গাছটি থেকে কোনো কল্যাণ সাধিত হয়, তার প্রতিদানও আমরা লাভ করি। এই দুটি হাদিস থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, বৃক্ষরোপণ নিছক একটি কৃষিকাজ নয়, বরং এটি একটি ইবাদাত এবং সদাকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। আমাদের পরিবেশকে সুন্দর রাখা, অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করা এবং ফলমূলের মাধ্যমে জীবকুলকে উপকৃত করা, এই সব কিছুই আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। দ্বিতীয়ত, এটি আমাদের শেখায় অন্যের কল্যাণ সাধনের গুরুত্ব। আমরা যখন কোনো গাছ লাগাই, তখন আমরা শুধু নিজেদের জন্য নয়, বরং ভবিষ্যৎ প্রজন্ম এবং অন্যান্য সৃষ্টির জন্য কল্যাণ রেখে যাই। প্রিয় শ্রোতা, আসুন আমরা প্রত্যেকেই সাধ্যমতো বৃক্ষরোপণের এই মহান কাজে অংশ নেই। একটি চারা রোপণ করে আমরা যেমন আমাদের পরিবেশকে সমৃদ্ধ করতে পারি, তেমনি পরকালের জন্য অফুরন্ত সওয়াবের ভাণ্ডার গড়ে তুলতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করুন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।